একদিন ঝুমকো শিয়ালিনী রান্নাঘরে কিছু কাজ করতে যায় আর হঠাৎই রান্নাঘরে আগুন লেগে যায়। আর তখন গাভীটি দেখে। বকুলপুর গ্রামে বাস করত জন্টু নামের এক শিয়াল। জন্টু শিয়াল ছিল খুবই লোভী ও নির্দয় প্রকৃতির শিয়াল, কিন্তু তার স্ত্রী শেফা ছিল খুবই ভালো ও দয়ালু প্রকৃতির শিয়ালিনী। জন্টু শিয়াল একদিন বাজারে যায় আর বাজার থেকে জন্টু শিয়াল একটি গাভী কিনে নিয়ে আসে। গাভীটি ছিল গর্ভবতী। জন্টু শিয়াল গাভীটিকে দেখে ভাবতে থাকে,
এই গাভীটি অনেক মোটা তাজা, মনে হয় বাচ্চা হওয়ার পরে এই গাভীটি অনেক দুধ দিবে। কয়দিন পরেই তো এই গাভীটির বাচ্চা হবে, আর এর সব দুধ আমি বাজারে নিয়ে বিক্রি করব। আর এই গাভীর দুধ বিক্রি করে আমি অনেক টাকা পাবো।
এরপর জন্টু শিয়াল তার স্ত্রী শেফালি শিয়ালিনীকে বলে,
শোনো শেফালি, তুমি এই গাভীটার ভালোভাবে খেয়াল রাখবে। কিছুদিন পর এর বাচ্চা হবে, ঠিকমতো খেয়াল না রাখলে এ আমাদের বেশি বেশি দুধ দিবে না।
এরপর থেকে শেফালি শিয়ালিনী গাভীটির ভীষণ যত্ন নিতে লাগলো। আর কিছুদিন পর গাভীটির একটি বাচ্চা হয়। গাভীটির বাচ্চাটিকে দেখে জন্টু শিয়াল ও শেফালি শিয়ালিনী ভীষণ খুশি হয়। জন্টু শিয়াল গাভীটি যে দুধ দিত, জন্টু শিয়াল সব দুধ বাজারে নিয়ে বিক্রি করত। জন্টু শিয়াল গাভীর বাচ্চাটিকে একটুও দুধ খেতে দিত না। আর একদিন গাভীটি কম দুধ দেওয়ায় জন্টু শিয়াল গাভীটিকে ভীষণ মারতে থাকে আর বলে,
এবার দেখ কেমন লাগে দুধ কম দেওয়া, তাই না? খুব বার বেড়েছে তোর, তাই না? এরপর থেকে কম দুধ দিলে তোর খবর আছে।
জন্টু শিয়াল গাভীর থেকে আবারও দুধ নিয়ে সব দুধ বাজারে বিক্রি করতে চলে যায়। আর গাভীর বাচ্চাটিকে একটুও দুধ খেতে দিত না। আর গাভী যদি কম দুধ দিত তাহলে গাভীটিকে ভীষণ মারত। আর গাভীর দুধ বাড়ার জন্য গাভীকে প্রতিদিন অনেকগুলি করে ইঞ্জেকশন দিত।
আর এসব দেখে একদিন শেফালি শিয়ালিনী জন্টু শিয়ালকে বলে, তুমি এত নিষ্ঠুর কেন গো? তুমি গাভীর সব দুধ বাজারে নিয়ে বিক্রি করো, আর এই গাভীর বাচ্চাটিকে তুমি একটুও দুধ খেতে দাও না। এই বাচ্চাটি দুধ খেতে না পারলে যে মারা যাবে। গাভীর উপর এত নির্যাতন করলে ও তো দুধ কম দিবেই।
তোমার খুব বার বেড়েছে তাই না? খুব বড় বড় কথা বলতে শিখে গেছো। আমি কি করব না করব সেটা কি তুমি বলে দিবে? তুমি বেশি দরদ দেখালে আমি তোমার খাবারও বন্ধ করে দিব।
জন্টু শিয়ালের কথায় শেফালি শিয়ালিনী অনেক কষ্ট পায়, কিন্তু শেফালি শিয়ালিনী জন্টু শিয়ালকে কিছুই বলতে পারে না। শেফালি শিয়ালিনী ঠিকমতো গাভীটির যত্ন নিতে থাকে। গাভীকে বেশি বেশি খাবার দেওয়ায় একদিন জন্টু শিয়াল শেফালি শিয়ালিনীকে বলে,
এই শেফালি, খাবার কি তোমার বাবার বাড়ির থেকে আসে? সব খাবার গরুকে খাওয়ালে হবে? খাবার কিনতে কি টাকা লাগে না? আর কোনোদিন যদি দেখি আমি তুমি গাভীকে এত এত খাবার দাও, তাহলে তোমার দেখবে আমি কি করি।
তারপর থেকে শেফালি শিয়ালিনী গাভীকে আর আগের মতো বেশি বেশি খাবার দিত না। আর একদিন গাভীর বাচ্চাটি খাবার খেতে না পেরে মারা যায়। আর এসব দেখে শেফালি শিয়ালিনী ও গাভীটি ভীষণ কষ্ট পায়। কিছুদিন পর গাভীটি আবারও গর্ভবতী হয়।
এ কেমন মালিকের বাড়িতে আসলাম আমি? এই মালিক তো আমার একটুও যত্ন নেয় না। আমি তাদের কত উপকার করি, আমাকে দিয়ে তাদের সংসার চলে, অথচ আমাকে কতটা নির্যাতন করে। ওর জন্যই আমার বাচ্চাটা না খেতে পেরে মারা গেছে। আমি তো আবারও গর্ভবতী, এখানে থাকলে ওই জন্টু শিয়াল আমার এই বাচ্চাটাকেও মেরে ফেলবে। আমি আর এ বাড়িতে থাকবো না।
এরপর একদিন জন্টু শিয়াল যখন বাড়ি থেকে বেরিয়ে যায়, তখনই গাভীটি চুপি চুপি বাড়ি থেকে বের হয়ে যায়।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে যেতে হবে।
তারপর গাভীটি ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নেয়। কিছুক্ষণ পর গাভীটি দ্রুত ওই স্থানও ত্যাগ করে। হাঁটতে হাঁটতে গাভীটি একটি বাড়ির সামনে এসে পড়ে।
আর ওই বাড়িতে থাকতো মুন্নি শিয়ালিনী নামে একটি বউ আর তার শাশুড়ি ঝুমকো শিয়ালিনী। ঝুমকো ছিল লোভী ও স্বার্থপর খিটখিটে মেজাজের শিয়ালিনী। আর অপরদিকে মুন্নি শিয়ালিনী ছিল খুবই নরম ও শান্ত প্রকৃতির শিয়ালিনী। ঝুমকা যখন বাড়ির বাহিরে আসে তখন সে গাভীটিকে দেখতে পায় আর তখন বলে,
ও মা, গাভী! এটা এখানে এলো কি করে? মনে হয় পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে।
আর তখনই সেখানে মুন্নি শিয়ালিনী চলে আসে। গাভী? এটা কার গাভী মা? আপনার ছেলে বুঝি এনেছে? কই, আমাকে তো একবারও বলল না যে গাভী কিনে এনেছে।
না বৌমা, এটা তো আমাদের গাভী না, এটা অন্য কারো গাভী। হয়তো পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে, এখন থেকে আমরা ওর দুধ বাজারে বিক্রি করতে পারবো, আর অনেক টাকা ইনকামও হবে আমাদের।
এটা আপনি কি বলছেন মা? গাভীটিকে দেখে তো মনে হচ্ছে ও গর্ভবতী আর ও অসুস্থ, আর এই গাভী কিভাবে আপনাকে দুধ দিবে?
দুধ না দিলে তো এই গাভীটা আমার কোনো দরকার নেই। ও যদি আমার কোনো কাজে না আসে তাহলে ওকে দিয়ে আমি কি করব? গাভীটিকে বরং তুমি এখান থেকে তাড়িয়ে দাও।
আমাকে তাড়িয়ে দিবেন না, কয়দিন পরেই আমার সন্তান হবে, তখন আমি আপনাদের দুধ দেব।
ও আমাদের সাথে থাকুক না মা, আমি আর আপনি তো বাড়িতে একাই থাকি, ওর সঙ্গে আমার কিছুটা সময়ও কাটবে। আপনার ছেলে তো ব্যবসার কাজে অনেক দূরে থাকে। এরপর থেকে মুন্নি শিয়ালিনী গাভীটির অনেক যত্ন নিতে থাকে। আর কিছুদিন পর গাভীটির একটি সুন্দর বাচ্চা হয়। আর বাচ্চা হওয়ার পর মুন্নি শিয়ালিনী গাভীটিকে আর গাভীটির বাচ্চাটিকে অনেক যত্ন নিতে থাকে। আর এটা তার শাশুড়ি ঝুমকোর একদমই পছন্দ ছিল না।
বৌমা, তোমার কি এই গাভী ছাড়া পরিবারে আর কেউ নেই? সব সময় কি ওই গরু নিয়ে থাকতে হবে, নাকি সংসারের আরো কিছু কাজ আছে তা তোমাকে করতে হবে?
এভাবে প্রায় প্রতিদিনই ঝুমকো শিয়ালিনী মুন্নি শিয়ালিনীকে কথা শোনাতো। একদিন ঝুমকো শিয়ালিনী রান্নাঘরে কিছু কাজ করতে যায় আর হঠাৎই রান্নাঘরে আগুন লেগে যায়। আর তখন গাভীটি দেখে সবাইকে ডেকে আনে আর সবাই এসে ঝুমকো শিয়ালিনীকে আগুন থেকে বাঁচায়। ঝুমকো শিয়ালিনী তখন তার নিজের ভুল বুঝতে পারে আর ঝুমকো শিয়ালিনী গাভীকে বলে,
তুই আমাকে ক্ষমা করে দিস গাভী, আমি তোর উপর অনেক অত্যাচার করেছি, তোকে মেরেছি, সব সময় তোর সাথে খারাপ ব্যবহার করেছি, আর সেই তুই আজ আমার প্রাণ বাঁচালি। আমি আমার ভুল বুঝতে পেরেছি রে।
এরপর ঝুমকো শিয়ালিনী তার বৌমা মুন্নি শিয়ালিনীর কাছেও ক্ষমা চেয়ে নেয়।
বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দিও, শাশুড়িরা তো মায়ের মতোই হয়, কিন্তু আমি সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি।
এসব আপনি কি বলছেন মা? আমি কখনোই আপনার উপর রাগ করিনি। আর আপনি তো আমার মাই, আমি কি আমার মায়ের উপর রাগ করতে পারি? আর তারপর থেকে ঝুমকো শিয়ালিনী ও মুন্নি শিয়ালিনী দুজনে মিলে গাভীটির অনেক যত্ন করতে লাগলো। আর তারপর থেকে গাভী, গাভীর বাচ্চা ও ঝুমকো শিয়ালিনী, মুন্নি শিয়ালিনী সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।